আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো প্রিয় বন্ধুরা, প্রতিবারের ন্যায় আমাদের আজকের ভ্লগটি হলো দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার গোলাপগঞ্জ ইউনিয়নের সীতারকোট বিহার। তো বন্ধুরা, চলুন দেখতে দেখতে একটু ইতিহাসটা জেনে আসি। প্রিয় বন্ধুরা, আপনারা এই নবাবগঞ্জ বৌদ্ধবিহারে কিভাবে যাবেন তা ভিডিওর শেষে বলা হবে ইনশাআল্লাহ। আশা করি আপনারা সেই পর্যন্ত অপেক্ষা করবেন। সীতারকোট সম্পর্কে নির্দিষ্ট কোনো ইতিহাস জানা যায়নি যে এটা কে বানিয়েছে, তবে এতটুকু জানা গেছে যে ভবনটি মাটির নিচে যখন তলিয়েছিল তা জনাব আবুল কালাম মোহাম্মদ জাকারিয়ার উদ্যোগে দিনাজপুর জেলা পরিষদের অর্থায়নে ও প্রত্নতত্ত্ব বিভাগের কারিগরি সহায়তায় 1968 খ্রিস্টাব্দে প্রত্নতাত্ত্বিক খননে আবিষ্কৃত করা হয়েছিল সিতারকোট বৌদ্ধবিহার। পরবর্তীতে আবার এটি খনন করা হয়েছিল 1972 এবং 1973 খ্রিস্টাব্দেও। এই আবার যখন এটা খনন করা হয় তখন এটাকে আবার প্রস্ফুটিত করা হয়, এখন যেটা আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এই বিহারটিতে মোট 41টি কক্ষ আছে। উত্তর দিকে আছে 8টি কক্ষ এবং অন্য যে তিন দিক আছে অন্য তিন দিকে 11টি করে কক্ষ আছে। বিহারের ভবনের দক্ষিণ দিকে একটু দূরে কিন্তু মূল ভবনের সঙ্গে আবৃত পথ দ্বারা সংযুক্ত সম্মুখভাগে বারান্দা সহ 5টি কক্ষ পাওয়া যায়। পণ্ডিতদের অভিমত এইগুলো শৌচাগার হিসাবে নির্মিত হয়েছিল। ছাদ ঢালাইয়ের জন্য চুন, সুরকি ও ভার বহনের জন্য কড়ি কাঠের ব্যবহার করা যেত। সীতারকোট বিহার আঙ্গিনায় মধ্যবর্তী স্থানে প্রধান মন্দির ছিল না, তবে সাইটে মন্দির ছিল বলে জানা গেছে। এখানে পাহাড়পুর, শালবন বিহার ও আনন্দ বিহারের মতো ঐতিহ্যবাহী পোড়ামাটির ফলক ছিল না। তবে আকার আয়তনের দিক দিয়ে সীতারকোট বিহারের সঙ্গে বগুড়ার অবস্থিত ভাসু বিহারের অনেক মিল রয়েছে। বিহার নির্মাণ সম্পর্কে দুটি নির্মাণকালের কথা বলা হলেও স্তরবিন্যাস পদ্ধতিতে বিহারের কাল নির্ধারণ করা হয়নি। অবশ্য পরে বিহারটি যে খ্রিস্টীয় পঞ্চম ষষ্ঠ শতকে অর্থাৎ প্রায় আজ থেকে 150 থেকে 1400 বছর আগে যে নির্মিত হয়েছিল তা প্রমাণ পাওয়া গেছে। যখন এই বিহারটি খনন করা হয় তখন দুইটি প্রাণী পাওয়া যায় বা দুইটি মূর্তি পাওয়া যায়। সেই মূর্তি থেকে গণনা করে যাওয়া যায় বা সেই মূর্তিগুলোকে দেখে এটা অনুমান করা যায় যে ষষ্ঠম অথবা অষ্টম খ্রিস্টীয় শতকের দিকে এইগুলোকে বা এই সীতারকোট বৌদ্ধ বিহারকে বানানো হয়েছিল বা নির্মিত করা হয়েছিল। তো প্রিয় সুধী, এই নির্মাণ করার সময় বা এই দ্বিতীয়বার খনন করার সময় যেই জিনিসগুলো এই বৌদ্ধ বিহারে পাওয়া গেছে তার সবগুলাই দিনাজপুর মিউজিয়ামে আছে। আপনারা চাইলে দিনাজপুর জাদুঘর থেকে ঘুরে আসতে পারেন এবং সেই জিনিসগুলোকে দেখে আসতে পারেন।
বর্তমান প্রিয় সুধী, বর্তমান পর্যটকদের মনকে আকর্ষণীয় করার জন্য সেই বৌদ্ধ বিহারের ঠিক মধ্যমণি হয়ে দাঁড়িয়ে আছে একটি সুন্দর এবং আকর্ষণীয় তালগাছ। আশা করি আপনারা যারা আমাদের এই ভিডিও দেখার পরে সেই বৌদ্ধ বিহারকে দেখতে আসবেন তা আরও সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আপনারা সবাই নিজে ভালো থাকবেন এবং আশেপাশের মানুষকে ভালো রাখবেন। প্রিয় বন্ধুরা, যারা বিরামপুর থেকে আসবেন তারা বিরামপুর থেকে অটো অথবা বাসে বা সিএনজিতে গোলাপগঞ্জ বাজারের পরে সীতারকোট বাজারে নেমে যাবেন। সেখান থেকে হাতের বাম দিক দিয়ে মেঠো পথে খুব সহজেই আপনারা সেই সীতারকোট বিহারে যেতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা নবাবগঞ্জ থেকে আসবেন তারাও সেই সীতারকোট বাজারে নেমে যাবেন, এরপর হাতের ডান দিক থেকে খুব সহজেই যেতে পারবেন।